সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এটা ইলেভেন জিরো নাইনের ক্যাবিন, একদম ফ্রেশ কন্ডিশন, রং চঙল কমপ্লিট আছে ক্যাবিনের। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের, কাজকাম করা অল কমপ্লিট। এখন দেখাচ্ছি কি কি কন্ডিশন আছে। আপনারা ইতিমধ্যে পিছনের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের tiptop running cabin eleven zero nine. তলার কন্ডিশন খুবই ফ্রেশ করে কাজ করা হয়েছে ক্যাবিনটিতে। আপনারা জানেন যে একটা ক্যাবিন কমপ্লিট করতে গেলে টুকটাক কাজ থাকে ক্যাবিনের, এগুলো করে দিই আমরা। আপনারা দরজার প্যাড দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অরিজিনাল, ভিতরের কন্ডিশন। আর যারা ক্যাবিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমার হটলাইন নম্বরে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।